Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে Class-9 থেকে আমরা chapter twelve page number one hundred ninety two আজকে video part number twenty four করব কষে দেখি টুয়েলভ থেকে। লাস্ট ভিডিওতে আমরা ন দাগেরটা করেছিলাম, আজকে আমরা দশের অঙ্কটা করব। এবিসিডি সামান্তরিকের বিডি একটা কর্ণ, ওকে, তার উপর পি যে কোনো একটি বিন্দু। প্রমাণ করি যে এখানে দুটো ত্রিভুজ এপিডি আর একটা হচ্ছে সিপিডি দুটো সমান হবে। তো প্রথমে আমরা কি করব, এবিসিডি একটা সামান্তরিক অঙ্কন করে নেব সবার প্রথম। ওকে, এটা নাম যদি দিই, আগে চলো আগে যুক্ত করে নিই, তোমরা স্কেল ব্যবহার করবে, নাম দিয়ে দিই এটা A B C D. Okay, তাহলে এ বি সি ডি সামান্তরিকের বিডি কর্ণ, বি থেকে ডি কে যুক্ত করে নেব, বিডি কর্ণ, ওকে, কর্ণ যুক্ত করে দিলাম। বিডি কর্ণের উপর পি যে কোনো বিন্দু, যে কোনো এক জায়গায়, এখানে হতে পারে, এখানে হতে পারে, এখানে হতে পারে, মধ্যবিন্দু তো বলেনি, মিডলও বলেনি, কোথায় দিই, ওকে, যে কোনো এক সাইডে আমরা দিব পি যে কোনো একটি বিন্দু। যদি পি যে কোনো একটি বিন্দু হয়ে থাকে তাহলে এপিডি দেখো, এপিডি অর্থাৎ তার মানে এই দিকটাই আমাকে দিতে হবে। এখানে যদি পি বিন্দুটা দিই তাহলে ত্রিভুজটা কী হবে দেখো, এখানে যদি আমরা পি লিখি, চলো এখানে আমি পি লিখলাম, এই বিন্দুটার নাম হচ্ছে পি, তাহলে ত্রিভুজটা কি আসবে এপিডি, এপিডি, তাহলে এ থেকে পি কে যুক্ত করতে হবে, চলো যুক্ত করে নিই। ত্রিভুজটা কি পেলাম দেখো এপিডি, ওকে, এই যে দেখো ত্রিভুজ এপিডি, আর আরেকটা ত্রিভুজ আসবে সেটা সিপিডি, দুটো সমান, সিপি অর্থাৎ সি থেকে পি কে আমাকে যুক্ত করে নিতে হবে। এই ত্রিভুজ এই ত্রিভুজ সিপিডি, এই দুটো ত্রিভুজ সমান হবে। তাহলে আমরা প্রথমে কি লিখব, প্রদত্ত লিখব। কোশ্চেন দেখে দেখে লিখতে হয় প্রদত্ত সবসময়, তাহলে লিখব এ বি সি ডি সামান্তরিকের বিডি কর্ণের ওপর পি যে কোনো, কি বলেছে, পি যে কোনো একটি বিন্দু। ওকে, এটুকু কি আমাদের প্রদত্ত। এরপরে লিখব প্রমাণ করতে হবে যে যে এপিডি ত্রিভুজ এপিডি ইকুয়াল টু ত্রিভুজ সিপিডি সিপিডি। ওকে, এই দুটো সমান। এবার আমরা চলে আসবো একটুখানি অঙ্কনে। কি লিখবো অঙ্কনে, যে আমরা ওকে এই সামুদ্রিকে এ বি সি ডির বিডি যেমন কর্ণ টেনেছি ঠিক একইভাবে এসি যদি একটা কর্ণ টেনে নিই, তো চলো আমি ডট ডট করে টেনে নিচ্ছি। এই হলো এসি কর্ণ। তাহলে কি লিখবো, A C A comma C, okay, বা এভাবে লিখতে পারি, এটা না লিখে যে এসি কর্ণ অঙ্কন করা হলো। ওকে, এবার চলে আসবো আমরা প্রমাণে। প্রথমে সেমভাবে আমরা অঙ্কটা শুরু করবো যেভাবে সামান্তরিক ছিল এবি সামন এবি সামান্তরিকের, তাহলে সেমভাবে লিখবো এ বি সি ডি সামান্তরিকের সামান্তরিকের দুটি কর্ণ, সেই দুটো কর্ণ কি কি, একটা হচ্ছে বিডি আর একটা হচ্ছে এসি। তাহলে চলো আমি প্রথমে এসি লিখি ও বিডি। ওকে, আবার আমরা কি জানি একটা বৈশিষ্ট্য সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পর সমদ্বিখণ্ডিত করে, তাহলে সেটা যদি লিখে দিই বৈশিষ্ট্য, বৈশিষ্ট্যটা তাহলে লিখব সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে।
ওকে, এরপরে আমরা লিখব সুতরাং যে ও বিন্দু, অর্থাৎ এই কর্ণ এই কর্ণ যেখানে ছেদ করেছে সেটার নাম যদি দিই ও, তাহলে লিখব ও বিন্দু থেকে বা ও বিন্দুতে, ও বিন্দুতে ওকে এই যে এসি কর্ণটা যাচ্ছে, চলো এটাকে আমি যুক্ত করে দিই। ওকে, এই এসি আর বিডি সমদ্বিখণ্ডিত, তাহলে আমরা লিখব ও বিন্দুতে এসি বিডি সমদ্বিখণ্ডিত। ওকে, অর্থাৎ ও ও এসি ও বিডির কি মিডল পয়েন্ট, অর্থাৎ মধ্যবিন্দু। তাহলে ও এসি ও বিডি এর মধ্যবিন্দু। ওকে, তাহলে আমরা লিখব সুতরাং ত্রিভুজ এবিসি এর মধ্যমা, দেখো যেহেতু ও মিডল পয়েন্ট তাহলে এ বি সি, ওকে এর মধ্যমা দেখো এ বি সি এর মধ্যমা দেখো বি থেকে চলে গেছে ওতে, তাহলে ও বি এখানে কি ও বি বা বিডি, ওকে এভাবেই যুক্ত করেছি বিডি তার কি মধ্যমা। তাহলে আমরা লিখতে পারি যে এবিসি ত্রিভুজের মধ্যমা হচ্ছে বিডি, বা আমরা বিও লিখতে পারি, বিওটাকেই টেনে আমরা বর্ধিত করে বিডি গেছি, তাহলে বিডি কিন্তু মধ্যমা বলতে পারি। আবার মধ্যমা ত্রিভুজকে সমদ্বি খণ্ডিত করে, এটাও আমরা জানি একটা বৈশিষ্ট্য ত্রিভুজের, তাহলে লিখবো মধ্যমা, এখানে লিখে দিচ্ছি ওকে, যে মধ্যমা ত্রিভুজকে সমদ্বিখণ্ডিত করে। ওকে, তাহলে ত্রিভুজ কি পাবো? এ ও বি যেহেতু কোনো মধ্যমা ত্রিভুজকে সমান দুই ভাগে বিভক্ত করে, তাহলে এ ও বি আর বি ও সি দুটো কিন্তু সমান হবে। ওকে, তাহলে আমরা লিখব এ ও বি ইকুয়াল টু ত্রিভুজ সি ও বি বা বি ও সি, যাই লিখো না কেন এ ও বি, এটা যেহেতু মধ্যমা বলেছি তাহলে সি ও বি কি দুটো কিন্তু সমান, এটা এক নাম্বার দিলাম। আবার ত্রিভুজ এ পি সি, ওকে দেখো A P C, A P C অর্থাৎ এই ত্রিভুজটার কথা বলছি, এ পি সি। ওকে, এটা এ সি পি বলতে পারি বা এ পি সি। এই যে ত্রিভুজটা দেখতে পাচ্ছ এর মধ্যমা কিন্তু কি পি থেকে এসেছে, তাহলে এটা কি বলতে পারি আমরা পিও বা ওডি বলতে পারি। ওকে, ওডি। তাহলে আমরা ঠিক একইভাবে যে এপিসি এর মধ্যমা সেটা কি ওপি। ওকে, ওপি দেখো এই যে ও থেকেই তো আমরা পি থেকে টেনেছি ওপি, যেমন এটার ক্ষেত্রে ওডি না লিখে ওডি না লিখে কিন্তু আমি ওবিও লিখতে পারতাম, যেমন এবিসির মধ্যমা কিন্তু চলো আমি ওবি না লিখে ওডি করে দিচ্ছি। ওকে, দেখো তাহলে তোমাদের সুবিধা হবে যে এ বি সি এর মধ্যমা কি ও থেকে বি, আবার এ পি সি এর মধ্যমা কি ওপি বা পিও। ওকে, এই মধ্যমা টানার ফলে এই দুটো সমান, এটা আর এটা সমান, সেটা কি একটা হচ্ছে এ ও পি আর একটা হচ্ছে পি ও সি। ওকে, তাহলে দুটো কিন্তু সমান, তাহলে লিখবো ত্রিভুজ এ ও পি ত্রিভুজ পি ও সি। ওকে, এটা দুই নম্বর দিলাম। কি করলাম যে এই মধ্যমা টানার ফলে এই ত্রিভুজটার নাম কি এ পি ও বা এ ও পি, আর এই ত্রিভুজটা সেটা হচ্ছে পি সি ও বা পি ও সি, দুটো কিন্তু সমান। এবার যদি লিখি এক ও দুই থেকে কি পাই, এক ও দুই যোগ করে পাই। ওকে, তাহলে আমরা কি করব, একের বাম দিকটা যোগ করব ত্রিভুজ এ ও বি, আর এর বাম দিক যোগ করব ত্রিভুজ এ ও পি।
এর ডান দিক যোগ করব ত্রিভুজ সিওবি, এর ডান দিক যোগ করব ত্রিভুজ পিওসি। ওকে, এর ফলে দেখো কি আসবে, যোগ করার ফলে এওবি আর এওপি, এটা যদি লক্ষ্য করি দেখো এওবি এওপি, তাহলে দুটোকে যদি যোগ করি তাহলে এই ত্রিভুজটা পাবো, সেটার নাম কি? সেটার নাম হচ্ছে এপিবি। ওকে, তাহলে এদের দুজনের যোগফল থেকে আমরা বলতে পারি যে ত্রিভুজটা পেলাম সেটা হচ্ছে এপিবি। ওকে, সমান সমান আবার দেখো সিওবি আর পিওসি, সিওবি এই ত্রিভুজ এই ত্রিভুজ দুটো যোগফল এই বড় ত্রিভুজটা, সেটার নাম কি? বিপিসি। ওকে, এদের দুজনের যোগফল হচ্ছে বিপিসি। ওকে, এটাকে তিন নম্বর দিলাম, রাইট। আচ্ছা, এবার কি করব দেখো, আমরা এবার করব যে এপিবি এপিবি আর ত্রিভুজ ডিএপি ডিএপি মানে এই ত্রিভুজটা আর এই যে বাকি অংশটুকু আছে সেটা যোগ দেখাবো। ওকে, তাহলে আমরা কি করব যে ইমপ্লাইজ that এটা ত্রিভুজ হচ্ছে এ পি বি যোগ, দেখো ভালো মতো বোঝো, এ পি বি মানে এই অংশটুকু আর ঠিক উপরের অংশটুকু বেঁচে আছে সেটা হচ্ছে এ, বা এই দিক থেকে লিখতে পারি ডি এ পি। ওকে, এটা নেওয়ার পর এটা যোগ করব ত্রিভুজ ডি এ পি। ওকে, ঠিক একইভাবে ত্রিভুজ তো প্রথমে এটা ছিলই বি পি সি প্লাস দেখো এদিকটাও বি পি সি মানে এই অংশটুকু আর উপরে দেখো আছে সেটা কি আছে ডিপিসি, দেখো ডিপিসি মানে উপরের অংশটা আমরা যোগ করে নেব ত্রিভুজ ডিপিসি। ওকে, যোগ করার ফলে এখানে দেখো তিন নঙে দেখো বিপিসি আর এপিবি কিন্তু সমান, দেখতে পাচ্ছ এপিবি আর বিপি সমান, বিপিসি সমান। তাহলে বিপিসির জায়গায় যদি আমরা এপিবি লিখি তাহলে কি আসবে দেখে নিই, যে আমরা পাবো ত্রিভুজ এটা এ পিবি ত্রিভুজ, এটা সেমি রাখবো ডিএপি, কিন্তু বিপিসির জায়গায় আমি কি লিখতে পারি ত্রিভুজ এপিবি, আর এটা সেমি রাখবো ত্রিভুজ ডিপিসি। তাহলে কাকে চেঞ্জ করেছি, কোন দুটো সমান? তিন নং থেকে আমরা লিখতে পারি এপিবি, চলো ত্রিভুজ এপিবি ত্রিভুজ বিপিসি, কোথা থেকে? তিন নং ওকে থেকে, এটা ব্র্যাকেটে লিখে দেবো। এর ফলে কি হবে দেখো, এর ফলে এই এপিবি এপিবি যদি কেটে দিই তাহলে আমরা কি পাচ্ছি? ত্রিভুজ ডিএপি ত্রিভুজ ডিপিসি। ওকে, এটাই প্রমাণ করতে বলেছে। দেখো ডিএপিডি আর সিপিডি একই ব্যাপার। দেখো এপিডি এটাকে আমি লিখেছি ডিএপি একই, আর ডিপিসি মানেই তো এটা। ওকে, তাহলে এটাকেই যদি আমি নাম চেঞ্জ করে দিই তাহলে সুতরাং যেভাবে প্রমাণটা ছিল যে ডিএপি, এগুলো নামগুলোকে আমি এটাকে আগে লিখে নিই, কোনো প্রবলেম নেই, পিটাকে মাঝখানে করে দিই আর ডিটাকে পরে করে দিই, ত্রিভুজ তো ওটাই দাঁড়াচ্ছে। আবার এখানে সিটাকে আগে করে নিই, পিটাকে মাঝখানে রাখি, ডিটাকে শেষে করে নিই, একই দাঁড়াচ্ছে। দেখো এপিডি, এ পিডি মানে এই ত্রিভুজটাই বোঝাচ্ছে, সিপিডি মানে এই ত্রিভুজটাই বোঝাচ্ছে, এই দুটো ত্রিভুজকে সমান, এই দুটোই সমান করতে বলেছে, তাহলে সমান করে দিলাম। তাহলে আমরা কি লিখবো? প্রমাণিত। বুঝতে পেরেছো নিশ্চয়ই? এরপরে পার্ট নাম্বার টোয়েন্টি ফাইভে আমরা ম্যাথ নাম্বার ইলেভেন করব।